ছুটে গিয়ে ওই মেয়েটার গায়ে
শুয়েছিলাম, তখন হট করে মানে কাঁচ ভাঙার আওয়াজ পেলাম। এবার আমাদের দোকানের ওখানে হলো থামস আপ আর কোল্ড ড্রিঙ্কসের যে কাঁচের ছোটো ছোটো বোতল হয় না, ওইগুলো ছিল, ওগুলো দিয়ে মানে ভাঙচুর করছে। ওইটার একটা টুকরো মানে এত বড় একটা, ওইটা আমার মুখে লেগেছে, ঠিক আছে। মুখে লাগার পরে মানে আতঙ্কিত তো হয়েছি, মানে কাঁচ প্রচুর মানে ভেঙেই যাচ্ছে, মানে একটা তাণ্ডব করছে কালকে পুরো। এবার তখন দেখি আমার মানে কিছু একটা গড়াচ্ছে, তখন দেখি পুরো মানে মানে খুব পরিমাণে রক্ত বেরিয়েছে আমার ওখান থেকে।
কি নাম তোমার?
জয়শ্রী বিশ্বাস।
কি করো তুমি?
93 এবং বুথ নম্বর 90 93 মেম্বার আমি বিজেপি, আর এ হচ্ছে 94 90 94 বুথের মেম্বার।
90 94 বুথের মেম্বার আমি, গোলক মণ্ডল,
কোন দলের?
হ্যাঁ, আমরা বিজেপির মেম্বার,
বিজেপি পার্টি।
মেম্বার বলতে পঞ্চায়েতের মেম্বার,
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার আমি।
পঞ্চায়েতের মেম্বার,
নির্বাচিত মেম্বার।
হ্যাঁ, নির্বাচিত,
নির্বাচিত মেম্বার, পায়রাডাঙ্গা।
কোন পঞ্চায়েতের?
পায়রাডাঙ্গা পঞ্চায়েত।
আচ্ছা,
তারপরে
আচ্ছা,
দুজনেই?
হ্যাঁ, দুজনে।
রাত্রি ঠিক 1টা নাগাদ হঠাৎ প্রথমে আমাদের 94 বুথের যে গোলক মণ্ডল, ওর বাড়িতে আক্রমণ করে
আমার বাড়ি রাত 12:30 নাগাদ এসছে আনুমানিক।
কারা এসছে?
হ্যাঁ,
এসে
কারা এসছে?
কারা আসছে, বাইরে লাইট বন্ধ ছিল
তৃণমূলের হামলাত বাহিনী, তারা এসে প্রথমে ওকে অ্যাটাক করেছে, ওর বাড়িঘর ভাঙচুর করেছে, ওর গ্রিল ভেঙে ঢুকতে পারেনি ঘরের মধ্যে।
আমার বাড়ি।
ও যখন জানে বেঁচে গেছে কোনো মতে, ওর বউ ওয়াইফ আমাকে ফোন করে জানায় যেরকম আমার কাকা আমাদের বাড়িতে এসেছিলো হামলা করতে, তোমরা সেফটি হয়ে যাও। এর মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে দেখলাম অন্তত 30 থেকে 40 জন মোটর সাইকেলে এসে এখানে সব দাঁড়ালো। দাঁড়িয়ে এখানে এসে প্রথমে আমার ঘরে অ্যাটাক করে।
এদিকে এদিকে বলুন। হ্যাঁ, মারধর করেছে আপনাদেরকে? মারধর করেছে?
মারধর বলতে মেয়েটা ছিল ঘরের মধ্যে, মেয়েটাকে বলছে ওকে টেনে বের করে যা। তখন বলছে না, আবার কেউ বললো যে না ওকে নিতে হবে না। তখন বলছে রাস্তায় যায় গিয়ে বলছে খানকির ছেলে আমার বেরিয়ে আয়। আমি না বেরোইনি তখন। তখন ওরা দল বেঁধে ঢুকে আমার এই জানলা, আমার এই ঘর,
ঘুরে বলুন।
এদিক ঘুরে বলুন। হ্যাঁ,
আমার এই ভাইজি, আমার ভাইয়ের চোখের এখানে কাজ ভেঙে গেছে এবং আমার ভাইজি ভাঙচুর করেছে।
ভাঙচুর করেছে?
সম্পূর্ণ ভাঙচুর।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, রাত্রিবেলা পুলিশ এসেছিলো, বলছিল পুলিশ বলেছে যে আপনাকে চিনতে পেরেছেন, কিন্তু না, আমরা চিনতে পারিনি, সব মুখ ঢাকা ছিল।
কারা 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 কারা?
কারা ছিল? কারা ছিল ওরা?
তৃণমূলের হামলাত বাহিনী।
আপনারা কি তারপর ভোট দিতে যেতে পেরেছেন? গেছেন?
হ্যাঁ হ্যাঁ, না ভোট এখন চালু হয়েছে, আমরা এজেন্ট দিতে পারিনি, আমাদের হুমকি দিয়ে গেছে যে ওখানে কোনো মতে তোমরা পা দেবে না, পা দিলে তোমাদের বডি পড়ে যাবে যখন তখন।
আপনার বাড়ি থেকে কতটা দূরে
কত নম্বর বুথ?
আমার বাড়ি থেকে এখান থেকে 200 মিটার,
ভোট?
200।
কত নম্বর বুথ এটা?
200 মিটার বুথ। আমাদের এটা 93, আমি 93 বুথের মেম্বার এবং ও হচ্ছে 94 বুথের মেম্বার।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে অমল বিশ্বাস।
আর আপনার নাম?
গোলক মণ্ডল।
আপনি হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ, বিজেপি।
ঠিক আছে। এখানে কতগুলো মেম্বার আছে?